হুম তাহলে sentence হচ্ছে কত প্রকার? পাঁচ প্রকার। প্রথম হচ্ছে কি, এক নম্বর হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। সাধারণত সেন্টেন্স হচ্ছে পাঁচ প্রকার। একটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, তারপর number two interrogative sentence, number three imperative sentence, number four optative sentence, number five exclamatory sentence.
Exclamatory sentence.
তো এখানে প্রথম যেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স আবার দুই প্রকার, একটা হলো কি অ্যাফার্মেটিভ, একটা হচ্ছে নেগেটিভ।
Negative.
অ্যাফার্মেটিভটা হচ্ছে কি হা বোধক, যেটা কি হা বোধক বাক্য বাক্য থাকে, যেটার মধ্যে না বোধক না, এটাই হা বোধক। তাহলে না বোধক হচ্ছে কি যেটার মধ্যে নেগেটিভ শব্দ থাকবে, না সূচক কোনো শব্দ থাকবে বা না বোধক কিছু বোঝায়, এটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স, ঠিক আছে? তাহলে এই আর অ্যাসার্টিভ সেন্টেন্সে আমরা সংজ্ঞাগত কি বলা যায় যে অ্যাসার্টিভ সেন্টেন্স বলতে আমরা কি বুঝি? অ্যাসার্টিভ সেন্টেন্স বলতে আমরা বুঝি যে যেই সেন্টেন্সে, যেমন একটা হলো কি অ্যাসার্টিভ সেন্টেন্স, প্রথমটা হচ্ছে কি assertive sentence.
Assertive sentence.
তো এই অ্যাসার্টিভ সেন্টেন্স কি বর্ণনা বা বিবৃতি বোঝায়। অ্যাসার্টিভ সেন্টেন্স বর্ণনা বা বিবৃতি বোঝায়, এগুলো অ্যাসার্টিভ সেন্টেন্স।
বিবৃতি বোঝায়।
তারপরে দুই নম্বর যদি আমরা ধরি ইন্টারগেটিভ, ঠিক আছে? দুই নম্বর হচ্ছে কি
ইন্টারোগেটিভ।
ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ সেন্টেন্স দুই নম্বর। তাহলে ইন্টারোগেটিভটা হচ্ছে কি, ইন্টারোগেটিভটা হচ্ছে যে কোনো প্রশ্ন করা বোঝায়, কোনো জিজ্ঞাসা করা, কোনো জানতে চাওয়া, এরকম প্রশ্ন করা বোঝা হচ্ছে কি, এটা হচ্ছে কি ইন্টারোগেটিভ সেন্টেন্স। তা এইটা তাহলে আমরা অ্যাসার্টিভ বলতে আমরা কি বুঝবো? বর্ণনা বোঝায়। কি বোঝায়?
বর্ণনা।
বর্ণনা বোঝায়, বর্ণনা। আর ইন্টারোগেটিভটা হচ্ছে কি কোনো জানতে চাওয়া, কোনো জিজ্ঞাসা, কোনো প্রশ্ন করা, এটা হচ্ছে কি ইন্টারোগেটিভ সেন্টেন্স। তারপরে হচ্ছে তিন নাম্বার হচ্ছে কি, তিন নাম্বার হচ্ছে ধরি আমরা ইম্পারেটিভ। তিন নাম্বার হচ্ছে কি ইম্পারেটিভ।
ইম্পারেটিভ ইম্পারেটিভ সেন্টেন্স।
Imperative sentence হচ্ছে কি আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বোঝায়। কি বোঝায়? আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ, এই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স।
আদেশ, নিষেধ। সেন্টেন্স।
তারপর তারপরে হচ্ছে যে প্রস্তাবও বোঝায়। তারপরে চার নাম্বার যদি আমরা লিখি, চার নাম্বার হচ্ছে কি অপটেটিভ। অপটেটিভ অপটেটিভ সেন্টেন্স কি বোঝায়? অপটেটিভ সেন্টেন্স ইচ্ছা বা আশীর্বাদ বোঝায়। অপটেটিভ সেন্টেন্স কি বোঝায়? ইচ্ছা বা আশীর্বাদ বোঝায়।
আশীর্বাদ বোঝায়।
আর পাঁচ নাম্বার হচ্ছে এক্সক্লেমেটরি। এক্সক্লেমেটরি শব্দটা বড়, এক্সক্লেমেটরি। এক্সক্লেমেটরি হচ্ছে কি আবেগ বা বিস্ময় বোঝায়, আবেগ বা বিস্ময় বোঝায়।
বিস্ময়।
তাইলে আমরা এই এখানে যে সেন্টেন্সগুলো আছে এগুলো আমরা চিনব, ঠিক আছে? তো এখানে কিন্তু যে সেন্টেন্স এখানে আলোচনা করা আছে সবগুলো কিন্তু এখানে আমি উল্লেখ করছি। তো এখানে যে অ্যাসার্টিভ সেন্টেন্সটা, অ্যাসার্টিভ সেন্টেন্সটা কিন্তু আবার দুই প্রকার, ঠিক না? অ্যাসার্টিভ সেন্টেন্সের দুই প্রকার, একটা হইল কি affirmative, A double F I R affirmative, M A T I V E, affirmative, এটা হলো কি হাবোধক। তারপরে হচ্ছে দুই নম্বর হচ্ছে নেগেটিভ, নেগেটিভ, এটা হচ্ছে কি না বোধক।
না বলে।
তাহলে অ্যাফার্মেটিভটা হাবোধক, যেটার মধ্যে কি বর্ণনামূলক, মানে বর্ণনায় বোঝাবে, ঠিক আছে? যেমন আমি স্কুলে যাই, আমি ঢাকা যাই, বর্ণনামূলক বুঝাবে, ঠিক আছে? আবার যদি নেগেটিভ হয় তাহলে কি বলবো, আমি ঢাকা যাই না, আমি খাই না, মানে না সূচক কোনো শব্দ থাকবো বা বাক্যটাকে না বোধক বুঝাইবে, ঠিক আছে? তো এই এগুলো হচ্ছে যে যদি আমরা এগুলি সংজ্ঞা সহ জানি তাহলে কি বল সেন্টেন্স চিনতে পারবো, ঠিক না?
জি।
সেন্টেন্সগুলো আমরা চিনতে পারবো।
চিনতে পারব।
তাহলে এখন সেন্টেন্সগুলো সম্বন্ধে তো মোটামুটি ধারণা হয়েছে, ঠিক না?
জি।
সেন্টেন্সগুলো সম্বন্ধে কিসে ধারণা হয়েছে। এখন দেখি এটি আমরা চিনতে পারি কিনা, ঠিক আছে? তাহলে এখানের মধ্যে কোনটা অ্যাসার্টিভ সেন্টেন্স, এখানের মধ্যে কোনটা অ্যাসার্টিভ সেন্টেন্স? অ্যাসার্টিভ সেন্টেন্স বলতে কি বোঝায় বলছিলাম? অ্যাসার্টিভ সেন্টেন্স বর্ণনা বা বিবৃতি বোঝায়। আর অ্যাসার্টিভ সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হইতে পারে, নেগেটিভও হইতে পারে, ঠিক আছে? তাহলে এখানে অ্যাসার্টিভের মধ্যে কোনটা অ্যাফার্মেটিভ, মানে অ্যাসার্টিভ এবং অ্যাফার্মেটিভ, ঠিক আছে? বর্ণনামূলক বাক্যটা কোনটা অ্যাফার্মেটিভ হাবোধক। যেমন এখানে এই যে সেন্টেন্সটা the man is rich, এটা এর পরে কি আছে? ফুল স্টপ আছে। তো ফুল স্টপ থাকলেই শুধু এটা অ্যাসার্টিভ হবে বিষয়টা এমন না। অ্যাসার্টিভ সেন্টেন্সের শেষে কি থাকে? ফুল স্টপ থাকে। কিন্তু অ্যাসার্টিভ থাকলেই কিন্তু এটা কি না, মানে ফুল স্টপ থাকলে এটা অ্যাসার্টিভ হবে বিষয়টা কি এমন না। তাহলে ফুল স্টপও থাকবে, পাশাপাশি কি থাকবে? অ্যাসার্টিভ সেন্টেন্সের প্রথমে সাবজেক্ট থাকবে। কি থাকবে? প্রথমে সাবজেক্ট থাকবে।
সাবজেক্ট থাকবে।
দি ম্যানটা হলে কি সাবজেক্ট, দি ম্যানটা কি সাবজেক্ট, ঠিক আছে?
সাবজেক্ট।
তাইলে সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, অক্সিলারি ভার্বও থাকতে পারে, আবার মেইন ভার্বও থাকতে পারে। তাহলে এটা হলো কি auxiliary verb, am is are এগুলো হচ্ছে কি অক্সিলারি ভার্ব। তো এখানে তাহলে আমরা এই এইটা হচ্ছে কি একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, হাবোধক। Assertive the man is rich, লোকটি ধনী, তার মানে কি এটা অ্যাসার্টিভ বর্ণনা বোঝাচ্ছে যে লোকটি ধনী। তাহলে অ্যাসার্টিভের মধ্যে এটা হচ্ছে কি অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভ আমরা কীভাবে চিনলাম? যে যেহেতু প্রথমে সাবজেক্ট আছে, তারপর ভার্ব আছে এবং ফুল স্টপ আছে, এটা দিয়ে আমরা বুঝলাম কি যে এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স এবং এটাকে আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সও বলতে পারি।
সেন্টেন্স।
কি অ্যাফার্মেটিভ? অ্যাফার্মেটিভ মানে কি হাবোধক। তারপরে আমরা যেটা বলছিলাম অ্যাসার্টিভের মধ্যে দুই প্রকার, যেমন একটা অ্যাফার্মেটিভ আর একটা কি নেগেটিভ। তাহলে অ্যাফার্মেটিভটা তো চিনলাম, এটা হচ্ছে কি অ্যাফার্মেটিভ। নেগেটিভ কোনটা? এখানের মধ্যে নেগেটিভ কোনটা?
নেগেটিভ।
নেগেটিভ তো প্রথম বাক্যটাই নেগেটিভ হয়েছে, প্রথম সেন্টেন্সটা কি নেগেটিভ না? প্রথম সেন্টেন্সটাই নেগেটিভ, যে I am not weak, আমি দুর্বল নই। এটা অর্থ কি আমি দুর্বল নই।
No.
তাহলে এই যে নেগেটিভ শব্দ নট আছে না, ঠিক আছে, না বুঝেছে, নট না থাকলে যেমন আমি দুর্বল না, এটা থেকে বর্ণনা যে আমি দুর্বল না, তাহলে এটাকে আমরা অ্যাসার্টিভ বলতে পারি। এবং অ্যাসার্টিভের মধ্যে এটা হচ্ছে কি নেগেটিভ, অ্যাসার্টিভের মধ্যে কি নেগেটিভ।
Negative. Negative.
তাহলে এইটা হচ্ছে কি এই অ্যাফার্মেটিভ, এটা হচ্ছে নেগেটিভ, Negative.
Negative.
তাইলে আমরা রে আমরা এটার মধ্যে বলতে পারি যে অ্যাফার্মেটিভ, এই সেন্টেন্সটা হচ্ছে কি Affirmative, আর এই সেন্টেন্স হচ্ছে কি নেগেটিভ, এটা হচ্ছে কি নেগেটিভ,
Affirmative. Negative.
Negative. তাহলে এই দুইটা মিললে হলো কি অ্যাসার্টিভ, দুইটা মিললে কি Assertive, assertive.
Assertive.
তাহলে আমরা পাইলাম না অ্যাসার্টিভ সেন্টেন্স দুই প্রকার, একটা হলো অ্যাফার্মেটিভ, একটা হলো কি নেগেটিভ।
Negative.
তাহলে এই যে অ্যাফার্মেটিভ, এটা হচ্ছে Negative.
Negative.
তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা এখন মনে থাকবে, ঠিক না, যে অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে দুই প্রকার, একটা অ্যাফার্মেটিভ একটা নেগেটিভ।
Negative.
যেটার মধ্যে কি নাই নেগেটিভ শব্দ থাকবে না, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ, আর যেটার মধ্যে নেগেটিভ শব্দ থাকবে এটা হচ্ছে নেগেটিভ, Negative.
Negative.
তারপর এখানে আর কোনো নেগেটিভ আছে নি সেন্টেন্স, নেগেটিভ সেন্টেন্স আছে এটার মধ্যে? এই যে এখানে আছে না do not, এটা তো নেগেটিভ, এই যে নট আছে, ঠিক আছে না?
ওই এটা আমি দেখাইছি।
হ্যাঁ, thank you.
হুম।
তাইলে এখানে কি they do not bask, তারা রোদ পোহায় না, they do not bask এর অর্থ কি তারা রোদ পোহায় না।
পোহায় না।
তাহলে এটাও নেগেটিভ সেন্টেন্স, এটা কি নেগেটিভ সেন্টেন্স।
সেন্টেন্স।
তারপরে আর আসেনি নেগেটিভ সেন্টেন্স, আর আসেনি বা অ্যাফার্মেটিভ আসেনি আর অ্যাফার্মেটিভ, এই যে অ্যাফার্মেটিভ যেমন এখানে দি বার্ডস সাবজেক্ট আছে, অক্সিলারি ভার্ব আছে, ঠিক না, তারপর ফুল স্টপ আছে, তার মানে কি এটা অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ।
ওই এটা না অ্যাফার্মেটিভ।
তাইলে আমরা কি দেখলে চিনতে পারবো না? এখন দেখলে চেনা যাবে না, চেনা যাবে। তাইলে এটাও অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তাইলে অ্যাসার্টিভ সেন্টেন্স গেল, ঠিক আছে। প্রথম এক নম্বর ফার্স্টটার মধ্যে কি প্রথমটা হচ্ছে কি অ্যাসার্টিভ, তো অ্যাসার্টিভের মধ্যে আমরা অ্যাফার্মেটিভও চিনলাম, নেগেটিভও চিনলাম। এরপর হচ্ছে দুই নম্বর হচ্ছে আমরা যদি ইন্টারগেটিভ, দুই নম্বর সেন্টেন্সটা কি ইন্টারগেটিভ।
ইন্টারোগেটিভ।
ইন্টারগেটিভ মানে কি
ইয়া
কোনো প্রশ্ন করা বোঝায়, কোনো জানতে চাওয়া বোঝায়, প্রশ্ন করা, ঠিক আছে না। তো এখানে আবার সুবিধা আছে কি যে এই ইন্টারগেটিভ সেন্টেন্স চেনার ক্ষেত্রে প্রথমে হয়তো কোনো অক্সিলারি ভার্ব থাকবে অথবা মডেল ভার্ব থাকবে, প্রথমেই প্রথমে কিন্তু সাবজেক্ট থাকে না। ইন্টারগেটিভের মধ্যে কি থাকে না, প্রথম কোনো সাবজেক্ট থাকে না, কি থাকে কোনো অক্সিলারি ভার্ব থাকবে অথবা মডেল ভার্ব থাকবে অথবা কোনো কোশ্চেন ওয়ার্ড থাকবে, যেমন what, when, which, how, এগুলো থাকবে, ঠিক আছে। তো এটা এটা দেখে কিন্তু আমরা চিনতে পারবো। এছাড়াও আরেকটা বিষয় আছে যে এই ইন্টারগেটিভ সেন্টেন্সের সহজে একদম সহজে চিনুন যায় কি সেন্টেন্সটা শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে, কি থাকে সেন্টেন্সটার শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে।
প্রশ্নবোধক চিহ্ন চিহ্ন থাকে।
তাহলে প্রশ্নবোধক চিহ্ন কোনটা? এই যে প্রশ্নবোধক চিহ্ন হচ্ছে এইটা, ঠিক আছে, এটাই বলি এইভাবে প্রশ্নবোধক চিহ্ন থাকবে, এটা প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এখানে প্রশ্নবোধক চিহ্ন যেটা যেটি আছে, যেগুলো যেগুলো আছে এগুলো দেখলে তো বুঝতে পারি ইন্টারগেটিভ সেন্টেন্স। তাহলে কোনটা এই যে প্রথমে এন একটা আছে, ঠিক না? তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে এই চিহ্নটা দেখে কিন্তু বোঝা যাবে যে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক না? এই চিহ্ন দেখে বুঝে নেবো যে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাছাড়া কি আছে? প্রথমে হোয়াট আছে, মানে প্রশ্নবোধক শব্দ এটা, ঠিক আছে না? তাহলে কোশ্চেন ওয়ার্ড আছে, এই কোশ্চেন ওয়ার্ড থাকলে আমরা বুঝবো ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক চিহ্ন থাকবে, তারপরে অথবা কোনো অক্সিলারি ভার্ব থাকতে পারে। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স চিহ্নটা কি খুব সহজ। তারপরে আছে এই, এরপরে আর আছে নি ইন্টারোগেটিভ সেন্টেন্স? এই যে আরেকটা আছে, এই যে এটা, তাহলে এটা হচ্ছে কি how are you, ঠিক আছে? প্রথমে যে প্রশ্নবোধক শব্দ দিয়ে how are you অর্থ কি তুমি কেমন আছো। এরপর এটা অর্থটা কি ছিল? What does he want, অর্থাৎ সে কি চায়, সে কি চায়। সে ইন্টারোগেটিভ গেল। এরপর হচ্ছে ইম্পারেটিভ। ইম্পারেটিভটা কি? আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বোঝায়, ঠিক না? আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বোঝায়, প্রস্তাব বোঝায়, হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে এইখানে কোনটা হইতে পারে? যেমন এখানে গেছে open the door, open the door, open the door গেছে যে দরজাটি খোলো, তাহলে কি করছে এটা? ওপেন the door, দরজাটি খোলো আদেশ করছে। তাহলে এই জন্য এটা হচ্ছে কি ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স চিনবো কিভাবে? ইম্পারেটিভ সেন্টেন্সে প্রথমে সাবজেক্ট থাকে না, প্রথমে কি থাকবো? ভার্ব থাকবো। প্রথমে কি থাকবো?
Verb.
Imperative sentence চিনবো কিভাবে? প্রথমে ভার্ব থাকবে। কি কি থাকবে?
Verb.
Verb থাকবে। Open the door, full stop তো অ্যাসার্টিভও থাকে, এখানেও ফুল স্টপ আছে, অ্যাসার্টিভ সেন্টেন্সেও ফুল স্টপ থাকে, কিন্তু অ্যাসার্টিভের মধ্যে প্রথমে সাবজেক্ট থাকে। যেমন আমরা এই যে এই যে প্রথমে কি আছে? সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে, এই যে যেগুলো অ্যাসার্টিভ সেন্টেন্স এটার মধ্যে কি আছে? সাবজেক্ট আছে।
Subject.
আর এটার মধ্যে কি নাই? প্রথমে সাবজেক্ট নেই, মানে ইম্পারেটিভের মধ্যে প্রথমে কি থাকবে না? সাবজেক্ট থাকবে না, কি থাকবে?
Subject থাকবে।
ভার্ব থাকবে, ঠিক আছে? ভার্ব থাকবে অথবা কোনো নেগেটিভ শব্দ থাকতে পারে, do not, does not, এরকম থাকতে পারে। তাইলে এটা আমরা চিনতে হবে। তাইলে এটা হচ্ছে কি ইম্পারেটিভ, এটা হচ্ছে কি ইম্পার
Native.
Imperative sentence.
Sentence.
তারপরে এমন আর আসেনি ইম্পারেটিভ আর আসেনি, যেমন এখানে একটা আছে যে do not, একটু আগে বললাম do not থাকলে নিষেধ বোঝায়, do not hate the poor, কইছে কি দরিদ্রদের ঘৃণা করো না, হেট অর্থ কি ঘৃণা, ঠিক আছে? তাহলে দরিদ্রদের ঘৃণা করো না, আমার কি এনে কি হয়েছে? উপদেশ দিছে অথবা নিষেধ বুঝাইছে, এটা উপদেশ হইতে পারে, নিষেধ হইতে পারে। তাহলে উপদেশ অথবা নির্দেশ, নিষেধ, তারপরে হচ্ছে পরম ইয়া কি বলে প্রস্তাব, হ্যাঁ অনুরোধ, এগুলো বুঝাইলে কি ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে যদি অর্থটা বোঝা যায় আরো সহজে চিনতে পারবো। তাহলে এটা হচ্ছে কি এটা imperative sentence,
Sentence.
Imperative sentence.
Sentence.
তাহলে তিনটা গেল গা, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, আরো দুইটা আছে। আর দুইটা কি কি?
Optative.
অপটেটিভ আর হলো এক্সক্লেমেটরি। হ্যাঁ, thank you. তাহলে অপটেটিভ কোনটা? অপটেটিভ সেন্টেন্সে ইচ্ছা বা আশীর্বাদ বোঝায়। অপটেটিভ কি বোঝায়? ইচ্ছা বা আশীর্বাদ।
আশীর্বাদ।
তাহলে ইচ্ছা বা আশীর্বাদ বোঝায় কোনটা? এখানে কোনটা আছে? যেমন এই যে মে আল্লাহ হেল্প you, ঠিক আছে, আল্লাহ তোমাকে সাহায্য করুক। মে আল্লাহ হেল্প you অর্থ কি? আল্লাহ তোমাকে সাহায্য করুক।
সাহায্য করো।
তাহলে এই যে প্রথমে মে আছে, এই যে মে থাকলে আমরা বুঝবো যে এখানে কি ইচ্ছা বা আশীর্বাদ বোঝানো হচ্ছে। তো আল্লাহ তোমাকে সাহায্য করে কি এটা কি আমার জন্য আশীর্বাদ করলো, দোয়া করলো। আশীর্বাদ বলতে কি বোঝায়? দোয়া। তাহলে এইটা দেখে এই ধরনের যদি বাক্য হয় আমরা বুঝবো যে may Allah help you, may you live long, অর্থাৎ আমাদেরকে যদি কোনো প্রতি ইচ্ছা পোষণ করা হয়, আশীর্বাদ প্রার্থনা করা হয়, তখন কি অপটেটিভ সেন্টেন্স। তাহলে আমরা এটা কি লিখবো? Optative sentence. Optative, optative মানে ইচ্ছা বা আশীর্বাদ বোঝায়। তাহলে অপটেটিভ তো আর আছে, অপটেটিভ যেখানে আছে, অর্থাৎ এটাও কিন্তু আমরা লিখছি না, এটাও কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক না? ওই যে প্রশ্নবোধক চিহ্ন আছে, ইন্টারোগেটিভ, এটা লিখি নাই, এই যে লিখে দিলাম ইন্টারোগেটিভ। তাহলে এখানে তো আর আছে একটা, ঠিক না? তাহলে এই একটা সেন্টেন্স যেটা, এটা হলো কি এক্সক্লেমেটরি, ঠিক না?
ইয়া এক্সক্লেমেটরি।
এক্সক্লেমেটরি চিহ্ন এই যে এই চিহ্ন দিয়ে বোঝা, যেমন এটা হচ্ছে কি প্রশ্নবোধক চিহ্ন, আর এটা হচ্ছে কি আশ্চর্যবোধক চিহ্ন। এটা কি কয়? এটা হচ্ছে ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন, এটা হচ্ছে কি আশ্চর্যবোধক চিহ্ন। তো আশ্চর্যবোধক চিহ্ন যেটি শেষে আশ্চর্য চিহ্ন থাকবে, এটা হচ্ছে কি এক্সক্লেমেটরি সেন্টেন্স, এটা সহজে বোঝা যাবে, ঠিক আছে? তো ইন্টারোগেটিভ কোশ্চেনের মধ্যে, ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে যেমন প্রথমে হাউ থাকতে পারে, এক্সক্লেমেটরির মধ্যেও প্রথমে হাউ থাকতে পারে। তাহলে ওই যে চিহ্নটা দিয়ে আমরা এখানে যদি এই ক্ষেত্রে আমরা কি করবো, চিহ্নটা দিয়ে বুঝবো। তাহলে এখানেও হাওয়া হাও থাকলে কি হবে, এখানে চিহ্নটা হচ্ছে কি এক্সক্লেমেটরি, এই জন্য এটা কি বল আশ্চর্যবোধক। তাহলে এক্সক্লেমেটরি, এক্সক্লেমেটরি এটা হচ্ছে কি তাহলে আবেগ বা বিস্ময় বোঝায়। তাহলে এটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। তাহলে এখানে পাঁচটা সেন্টেন্স কিন্তু সবগুলো কিন্তু এখানে দেখানো হয়েছে, দেখানো হয়েছে না? পাঁচটা সেন্টেন্স এখন দেখলে চিনতে পারবো কি না? চিনতে পারবো না? যদি মনে রাখতে পারি তাহলে অবশ্যই কোনটা কোন সেন্টেন্স দেখলে কিন্তু আমরা কি চিনতে পারবো, চিনতে পারবো। সবগুলো সেন্টেন্স এখানে দেওয়া হয়েছে।